তো দেখো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা একজন পলিটিশিয়ান, মানে যে ভোটে দাঁড়িয়েছেন এমন একজন ব্যক্তির ক্যান্ডিডেটের, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট, তার ইন্টারভিউ আমরা দেখে নেব সে সাংবাদিকদের কি বলেছে। হয়তো অনেকের কাছে ফানি লাগতে পারে বা অনেকের কাছে এটা কোনো একটা সিরিয়াস টপিক মনে হতে পারে। সঙ্গে সঙ্গে আমরা এটাও দেখে নেব যে তিনি যেটা বলছেন সেটা কি অ্যাকচুয়ালি তার মন থেকে বলছেন, নাকি তার কোনো রাগ, নাকি সে সেটাই চাইছেন। আর কমেন্ট সেকশনে আমরা সঙ্গে সঙ্গে দেখে নেব যে কমেন্টেও প্রত্যেকে কি জবাব দিচ্ছে। চলো তাহলে আজকের আমরা এই ভিডিওটা আমরা দেখে নিই।
इन्वेस्ट करना है और विधायक बन के अपनी जो सारी सुविधा है वो खड़ी करनी है।
হ্যাঁ, এনার নাম কি? এনার নাম হলো গোপাল চৌধুরী, আর বলা হচ্ছে ইনি হলো সব থেকে honest politician, ঠিক আছে? এখন কি বলছে তিনি সেটা তোমরা শুনে নাও এখানে।
राजनीति में जो आता है पैसा कमाता है, अपना घर भरता है, ऐसा मैं भरूंगा। समाजवादी पार्टी में समाजवादी पार्टी के लोग हैं जो कितने सारे समाज के लोग हैं, सब विधायक हैं, एमपी हैं, एमएलए हैं, ब्लॉक प्रमुख है, सारे समाज का चला रहा है उनका। तो मैं भी कमा रहा हूँ पैसे, कमाने के लिए आया हूँ। जो विकास कार्य के लिए पैसा आता है उसमें 25% तो होता ही है, ये है। और कई तरह से काम होते हैं जो मुझे कुछ लोग बताएंगे, अभी तो मुझे इतनी नॉलेज नहीं है कि पैसा किस तरह कमाया जाएगा। जीतने के बाद अपने आप नॉलेज आ जाएगी, अधिकारी बताएंगे मुझे पैसा कमाने के लिए।
তাহলে দেখো, এখানে উনি বলছে যে উনি অ্যাকচুয়ালি জানেন না যে কিভাবে পয়সা কামাতে হয়, কিন্তু যে পরিমাণ টাকা আসবে তার অধিকারীরা তাকে বলে দেবে যে কিভাবে তিনি এই টাকাগুলোকে আর্ন করবে, মানে ওখান থেকে কিভাবে টাকাগুলোকে কামাবে। আর সঙ্গে সঙ্গে তোমরা পিছনের ওই দুজন ব্যক্তি, কয়েকজন ব্যক্তি রয়েছে তাদেরকেও আমি দেখাবো, ঠিক আছে, যে তারা কি করছে তোমরা একটু ভালো করে ফলো করলে দেখতে পাবে।
भाई इतना बड़ा हिंदुस्तान में 125 करोड़ जनता को बेवकूफ बना के कोई बंदा प्रधानमंत्री बन जाता है तो उसमें कोई ना काबिलियत तो होगी जनता को बेवकूफ बनाने की।
দেখো পিছনে এই যে দুজন ব্যক্তি দেখা যাচ্ছে, তারা দেখো হাসছে, ঠিক আছে, এই পিছনে বসে দুজন।
तो मैं भी बेवकूफ बनाऊंगा। अब मेरा दिमाग बेवकूफ बनाने यहाँ से नामिनेशन फाइल करके अब मेरा दिमाग बेवकूफ किस तरह बनाया जाएगा जनता को और वोट किस तरह हमें लिया जाएगा जनता से, तो मैं सोचूंगा, दिमाग लगाऊंगा अपना।
বলছে জনতাকে কিভাবে বোকা বানাতে হয়, সে দিমাগ লাগিয়ে সে বোকা বানাবে এবং সেখান থেকে টাকা আয় করবে। মানে তিনি দেখবে, এক কথা বলতে গেলে বর্তমানে যা, মানে উনি যেটা বলছে যে বর্তমানে যে সমাজের অবস্থা, যে পলিটিশিয়ানরা যেভাবে টাকা কামাচ্ছে, উনি বলছে অন্যরা না বলে কামাচ্ছে, কিন্তু উনি বলে কামাচ্ছে। উনি বলছে যে আমি জিতলে আমি এভাবে টাকা কামাবো, আমার কোনো এজেন্ডা নেই যে কি কি করতে হবে, কোনো কিছু নেই। তিনি ডাইরেক্ট এটাও কিন্তু বলে দিচ্ছেন। চলো তাহলে দেখি আমরা।
এবার চলো তাহলে আমরা দেখে নিই কমেন্ট সেকশনে কি বলছে সবাই। দেখো কমেন্ট সেকশনে প্রথমেই আমরা দেখছি কি একজন কমেন্ট করছেন, ট্রু মোটিভ কি seriously vote him, at least he is honest. বলছে সিরিয়াসলি দেখো ভোট দিতে, কারণ সে অ্যাকচুয়ালি কি সে অ্যাটলিস্ট কি একজন অনেস্ট, মানে যা বলেছে সত্যি বলেছে। বলছে গট রিকমেন্ডেশন আফটার 7 ইয়ার্স। এটা বলছে যে 7 বছর পর, মানে 7 বছর আগের এটা ইন্টারভিউ, তোমরা দেখলে দেখতে পাবে ইন্টারভিউটা কত সালে, ইন্টারভিউ 7 বছর আগে, ঠিক আছে। আর এখনো ইউটিউব কিন্তু এটাকে রিকমেন্ড করছে এই ভোটের টাইমে, ঠিক আছে। তারপর দেখো কি বলেছে, নামাও আদার পলিটিশিয়ান বেরি চিল্লা চিল্লা কে সবকো স্কিম বাতা দে। বলছে অন্য অন্য পলিটিশিয়ানরা বলছে যে চিল্লে যে চিৎকার করে করে কি আমাদের যে স্কিম সেগুলো বাতি মানে বলে দিচ্ছি, যেটা বলছে, বুঝলো। This guy prove that transparency is very important for any relationship to grow. এখানে বলছে যে কোনো একটা রিলেশনশিপ গ্রো করবার জন্য ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা যে থাকা দরকার, সেটাই এই ব্যক্তি কি এটা প্রুভ করছে, ঠিক আছে। দেখি রিপ্লাই কি লিখছে, রিপ্লাই লিখছে যে ই দিয়েছে, ঠিক আছে। লিখছে কি, wow most honest person, I will vote for him, at least he promises to give 75% back to people. বলছি যে আমি এই লোককে ভোট করতাম কারণ সে অ্যাটলিস্ট যা বলেছে তার 75% প্রমিস তো সে ব্যাক করবে। ঠিক আছে। Don't comfort me with lie, hurt me with truth. এটা বলতে চাইছি যে মিথ্যে বলে আমাকে কোনো আরাম দেওয়ার দরকার নেই, এর থেকে বেশি করে সত্যিটা বলে আমাকে কষ্ট দাও, বুঝলে। এটা একটা কি একটা প্রবাদ বাক্য, এটাই বলেছে। এরপর দেখো, he successfully manipulated all the people who are saying I will vote for him in the comment section. এখানে এই যে রয়েছে the suffer, সে বলছে কি সাফারার, সে বলছে যে ইনি সাকসেসফুলি ম্যানিপুলেট করে ফেলেছে, কারণ কিছু মানুষ বলবে যে না ইনি অনেস্ট, এনাকে আমি ভোট দেবো, বলছে এই টাইপের মানুষকে কিন্তু সে সাকসেসফুলি ম্যানিপুলেটেড করে ফেলেছে, মানে তাদের ব্রেন ওয়াশ করে ফেলেছে যে হ্যাঁ তাকেই ভোট দিতে হবে, ঠিক আছে। If you can't convince them confuse them. তা বলছে যে তুমি কাউকে কনভিন্স করতে না পারো একটু কনফিউজ করে নাও, ঠিক আছে। This call real manipulation gaslighting. বলছে এটাই হলো রিয়েল ম্যানিপুলেশন গ্যাসলাইটিং, মানে ম্যানিপুলেশন করার যে আসল আঁচ সেটাই হলো এটা, বুঝলে। তো দেখো ম্যাক্সিমাম কি বলে যে আদার পলিটিশিয়ান বেরে বল বো রাহে পর শব্দ মেরা, এই থ্রি ইডিয়টস যে একটা ডায়লগ আছে না, যে একটা এই রয়েছে যে বল বল বো রাহে পর শব্দ মেরা, বলছে ও কিন্তু শব্দ আমার, ঠিক আছে, এটা বলছে আদার পলিটিশিয়ান। দেখো এখানে কমেন্ট সেকশনেও কি ম্যাক্সিমাম কিন্তু দেখবে তাকে অনেস্ট বলছে, তার সাপোর্টে ম্যাক্সিমাম যারা রয়েছে তারা তার সাপোর্টে, আর সঙ্গে সঙ্গে বর্তমানে সমাজের যা অবস্থা সেটাই কিন্তু এখানে তুলে ধরেছে, ঠিক আছে।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। এরপর আমরা কি এরকম আরো ভিডিও নিয়ে তোমাদের জন্য আসবো। তো thank you friends.